নাম মোহাম্মদ রকিবুল বিশ্বাস, আমি দিঘলিয়া বাজারে মোবাইল ব্যবসায়ী। গতকাল আনুমানিক 12টা 45 মিনিটের দিকে আমার দোকানটা চুরি হয়ে গেছে।
নগদ কোনো টাকা পয়সা ছিল?
নগদ টাকা ছিল।
কত?
নগদ টাকা ছিল। আমি কালকে আজকে মালের অর্ডার ছিল যে আমি মাল রাখবো, 20-25 হাজার টাকার মতো ছিল।
20-25 হাজার টাকার মতো ছিল?
হ্যাঁ, ক্যাশে ছিল।
কিন্তু এই ফেসবুকে ছড়াইছে যে 50,000 টাকা ছিল, এই ব্যাপারে আপনার কি মতামত আছে?
আসলে টাকা, খুচরো টাকা কিছু ছিল, ঠিক আছে। আবার আমার ওই যে পাশে একটা মোবাইলের একটা প্যাকেট ছিল, ওর ভিতরে কিছু টাকা ছিল।
টোটাল মিলে কত টাকা আপনার ছিল আনুমানিক ধারণা?
টোটাল ওইরকমই হবে, 50,000 টাকার মতনই হবে।
তার মোবাইল
মোবাইল আপনার 70-80 পিস নেছে।
তা আনুমানিক টাকার পরিমাণ ক্ষয়ক্ষতি টোটাল মিলে মোবাইল নগদ টাকা দিয়ে কত টাকার ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন?
তা 3 লাখ 3.5 লাখ টাকার মতো।
3 লাখ 3.5 লাখ টাকার মতন। আপনার কি এ বিষয়ে কি কোনো সন্দেহ হয় যে আপনার দোকানে টাকা থাকতো বা কেউ জানে?
এই বিষয়ে এখন আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেকেই আসে, এখন কার কথা আমি বলবো।
আচ্ছা, এই বিষয়ে কি অভিযোগ দিবেন থানায়?
এটা আমি পরে কি করবো।
বাজারে কি কোনো কমিটি আছে? বাজার পাহারাদার কমিটি?
বাজারে কোনো পাহারাদার নেই, আর কমিটি তো আমরা ওইভাবে পাই না। বাজারে যেহেতু পাহারাদার নাই, তখন কমিটিও তো আমার মনে হয় না আছে।
মানে বাজার
কমিটি যদি এরকম ই থাকতো তাহলে আমার দোকান হয়তো চুরি হতো না।
কারণ হচ্ছে ওরা তালা ভেঙে ঢোকার পর ভিতরে থাকা শাটার টাইনে দিয়ে তারপরে সুন্দর করে সবকিছু প্যাকেট করছে, করে তারপরে যাওয়ার সময় শাটার খুলছে।
দে একটু ফাঁকা দেন, ফাঁকা দেন, ফাঁকা দেন।
আমার মনে হয় আশরাফুল যখন আইছিল, এই যে দেন সব নতুন মোবাইলের খাপ, এই যে এইগুলা এনে এনে খুলিছে।